6 মাস বয়সী বাচ্চাদের কিভাবে গাজর পিউরি বা ক্যারট পিউরি তৈরি করে। একটা আপু সে কমেন্ট করেছে যে তার বাচ্চার কিভাবে সলিড শুরু করছে, তো আপনারা চাইলে সে কমেন্টটা পড়ে নিতে পারেন। এখন আমি রেসিপিতে চলে আসি। তো আমি গাজরটার উপরে খোসা ছাড়িয়ে দিন এটাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরপর 1 কাপ পরিমাণ মতো পানি নিয়ে আমি গাজরগুলোকে সেদ্ধ করে নেব প্রেসার কুকারে 3 থেকে 4টা সিটি দিয়ে। এরপর সিটি দেওয়ার শেষে আমি এটাকে তুলে নেব। গাজরগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা তো আপনি হাত দিয়ে চেক করে নিতে পারেন। গাজরে থাকা যে অবশিষ্ট পানি এবং গাজর একসাথে মিক্স করে ব্লেন্ড করে নেবেন। দেন বাচ্চাকে 1 থেকে 2 চামচ পরিমাণ মতো খেতে দিবেন। আরেকটা কথা মনে রাখবেন, 6 মাস বয়সী বাচ্চাদের সবজি বা যে কোনো খাবার একটু সেদ্ধ করে নেবেন যাতে বাচ্চাদের পেট নরম না হয়, এতে অনেকটাই আপনাদের উপকার আসবে। বাজারকৃত সবজিতে এমনিতেই অনেকটা পরিমাণ নাইট্রোজেন থাকে, তো চেষ্টা করবেন বাসায় লাগানো সবজিগুলোকে বাচ্চাকে খাওয়ানোর অভ্যাস গড়ে তুলবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।